সারা দেশের মতো অষ্টমীতে সিলেটেও সন্ধ্যা আরতি, নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে কিন্তু সিলেটে অষ্টমীর বিভিন্ন আচার অনুষ্ঠান পালিত হচ্ছে। বিশেষ করে অষ্টমীর যে বিশেষ পুজো রয়েছে, যেটি কুমারী পূজা, সেটি সিলেটে আমরা অনুষ্ঠিত হতে দেখেছি। এর বাইরে আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আজকে সকালের প্রথম প্রহর থেকেই মন্ত্র উচ্চারণ, চণ্ডীপাঠ এবং পুষ্পাঞ্জলির মধ্য দিয়ে কিন্তু অষ্টমীর কার্যক্রম শুরু হয়। সকাল 8টা থেকে একে একে হাজারো ভক্ত ফুল অর্পণ করে দেবীর চরণে নিবেদন করেন ভক্তিভাব। এর পাশাপাশি একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এবার সিলেটে সার্বজনীন এবং পারিবারিক মিলে মোট 618টি মণ্ডপে কিন্তু পূজা অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে 456টি কিন্তু সিলেট জেলায় অনুষ্ঠিত হচ্ছে। এদিকে আজকে দক্ষিণ সুরমার জৈনপুরে মহালক্ষ্মী ভৈরবী গ্রীবা মহাপীঠে বৃহৎ পরিসরে কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে, যা ভক্তদের মধ্যে বিশেষ আকর্ষণ তৈরি করেছে।
Mona Lisa heavy flow 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
কুমারী পূজা উপলক্ষে মঙ্গলবার সকাল থেকেই অনুষ্ঠান স্থল এবং আশপাশের এলাকা ছিল লোকে লোকারণ্য। তীব্র গরম উপেক্ষা করে সিলেট বিভাগের বিভিন্ন স্থানে কুমারী মাতার দর্শন লাভের আশায় হাজারো পুণ্যার্থী এই সময় গোটাটিকর সহ পার্শ্ববর্তী এলাকায় অবস্থান নিয়েছিলেন। পাশাপাশি টানা 1.5 ঘন্টা ধরে চলা এই পূজা অনুষ্ঠানে দেবীরূপে অন্নপূর্ণাকে মাতৃরূপে আরাধনা করে পরম তৃপ্তি নিয়ে ঘরে ফেরেন ভক্তরা। এদিকে শারদীয় দুর্গোৎসবকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ, র্যাব, আনসার বাহিনীর ব্যাপক মোতায়েন রয়েছে। পাশাপাশি সিসিটিভি নজরদারি এবং স্বেচ্ছাসেবকদেরও দেখা গেছে সক্রিয়ভাবে কাজ করতে। অষ্টমী তিথির পূর্ণলগ্ন শেষে কিন্তু শুরু হবে মহানবমী এবং ভক্তদের আগমন, প্রতিমার সৌন্দর্য এবং চারপাশের আনন্দ ঘন পরিবেশ সব মিলিয়ে এই একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে বলা চলে সিলেটে। তো এই ছিল আমার কাছে অষ্টমীর সিলেটের পূজা আয়োজনের সবশেষ।